অভিনয় ও ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় আলোচনায় থাকেন চিত্রনায়িকা পরীমণি। প্রায় সময়ে নানান ছবি, ভিডিও এবং পোস্ট দিয়ে ভক্তদের চমকে দেন তিনি। এবার এক যুবকের বাহু ডোরে দেখা গেল তাকে, সেই সঙ্গে দিলেন নতুন করে প্রেমে পড়ার ইঙ্গিত। তবে কি আবারও প্রেমে পড়েছেন চিত্রনায়িকা পরীমণি? তার ফেসবুক স্ট্যাটাস তেমনই বার্তা দিচ্ছে। মঙ্গলবার রাতে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মিলল এই অভিনেত্রীর। পরীমণি নিজেই সেই ছবি ফেসবুকে প্রকাশ করেছেন, যার ক্যাপশনে আজকের তারিখ উল্লেখ করে অভিনেত্রী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। নিজের জীবনটা প্রেমের, এমন বার্তা দিয়ে পরীমণি লিখেছেন, জীবন ভালোবাসার, এই জীবন প্রেমের, এ জীবন প্রেমের মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক, প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
নায়িকার স্ট্যাটাসে স্পষ্ট, আবারও বসন্তের বাতাস বইছে তার মনে। যদিও ভালোবাসার মানুষকে এখনও প্রকাশ্যে আনেননি অভিনেত্রী, কেবল তার হাতটাই দেখা গেছে। সেই হাতে আবার ভালোবাসার দাগও যেন স্পষ্ট। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সংগীতশিল্পী শেখ_সাদী বলে দাবি করেছেন, কেউ কেউ আবার নিজেকেই পরীমনির ভালোবাসার মানুষ বলে দাবি করেছেন। পরী নিজেও বিষয়গুলো বেশ উপভোগ করছেন, ভক্তদের বিভিন্ন মন্তব্যে প্রতিক্রিয়া দিচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন। ২০২১ সালের ১৭ অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমণি। এরপর ২০২২ সালের ১০ আগস্ট তাদের ছেলে শাহিম মোহাম্মদ রাজের জন্ম হয়। পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। বর্তমানে পরীমণি সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন। এরই মধ্যে তার সঙ্গে শেখ সাদির প্রেম চলছে বলে নানা গুঞ্জন সবিজাঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। Fatema Shilu, GTV news.